জন্মের এক ঘণ্টা পরই মা তাকে পরিত্যাগ করেছিলেন, ফেলে দিয়েছিলেন একটি বহুতল কার পার্কে। ২৪ বছর পর সেই মেয়েটি এখন তার বাবা মাকে খুঁজছেন। ইতোমধ্যেই তিনি খুঁজে পেয়েছেন বাবাকে। মাকে না পেলেও তার জন্য রেখেছেন একটি বার্তা। ডেইলি মেল জানায়, ব্রিটেনের কেন্ট জেলার সারে এলাকার ২৪ বছর বয়সী তরুণী Sarah_Meyers ২০০১ সালে তার মা যখন তাকে ফেলে যান, তখন তার বয়স ছিল মাত্র ১ ঘণ্টা। পুলিশ কর্মকর্তা ওয়েন্ডি তাকে খুঁজে পান। তার বাবা মাকে খুঁজে বের করতে পুলিশ ইংল্যান্ডের জনপ্রিয় আইটিভির this morning শোতে শিশুটিকে হাজির করে। অনুষ্ঠানে তৎকালীন উপস্থাপক Judy_Finnigan ও Richard_Madeley নবজাতক শিশুটিকে একটি গোলাপি রঙের তোয়ালে পেঁচিয়ে সোফায় রাখেন। তাই উপস্থাপক দল শিশুটির নাম দিয়েছিলেন Baby_In_Pink. এই নামেই সে ইউরোপে পরিচিতি পায়। ৭৭ বছর বয়সী Judy_Finnigan সারাকে ধরে দর্শকদের বলেছিলেন, এই ছোট্ট বাচ্চাটিকে বহুতল কার পার্কে ফেলে রাখা হয়েছিল। তার বয়স ছিল মাত্র ১ ঘণ্টা ও তার ওজন ছিল ৭ পাউন্ড। তাকে কিভাবে দত্তক দেওয়া হয়েছিল সে অনুষ্ঠানে তিনি বলেছিলেন, কিন্তু তখন সারার বাবা মাকে খুঁজে পাওয়া যায়নি। ২৪ বছর পর সারা আবারও এসেছিলেন আইটিভির সেই অনুষ্ঠানে। তিনি দিস মর্নিংয়ে ফিরে এসে বর্তমান উপস্থাপক Cat_Deeley ও Ben_Shephardকে তার জীবনের গুরুত্বপূর্ণ আপডেট জানান। তিনি বলেন, এখানে ফিরে আসাটা পাগলের মতো ছিল। আমি আমার জন্মদাতা বাবা মাকে খুঁজে পেতে সক্ষম হয়েছি। আমার পালিত বাবা মা সবসময় আমাকে আমার অতীত সম্পর্কে অবহিত রেখেছেন। আমার পেছনের গল্প সম্পর্কে তারা আমাকে ভিডিও ক্লিপ ও সংবাদপত্র দেখিয়েছেন। আমার পরিচয় ইতিহাস সবসময়ই ছিল। এটি এমনই হওয়া উচিত। আমার যে কোনো প্রশ্নের তারা উত্তর দিয়েছিলেন। তার জন্মদাতা বাবা মায়ের জন্য সারার অনুসন্ধান এই সপ্তাহে Long Lost Family Born Without a Trace নামে একটি তথ্যচিত্রে দেখানো হবে। তিনি আরও বলেন, আমি আমার গল্প নিয়ে গর্বিত। বাইরে কি আছে আমি তা খুঁজে বের করতে চেয়েছিলাম, কিন্তু বাইরে কে আছে তাও দেখাতে চেয়েছিলাম। আমার জীবন ভালো কেটেছে। আমি বুঝতে পারি আমি এখন কোথায় আছি। আমি তাদের দেখাতে চেয়েছিলাম আমি ঠিক আছি। তাদের সে আশ্বাস দিতে চেয়েছিলাম আমি শান্তিতে আছি। সারা জানান, আমার জন্মদাতা মা একটি চিঠিতে আমাকে দেখাশোনা করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন। যারা আমার পরিবার হতে এগিয়ে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা অপরিসীম, কিন্তু তারা যথেষ্ট কৃতজ্ঞতা পান না, কেউ তাদের ধন্যবাদ জানায় না। ওই মানুষদের জন্য আমার পরিবারের শুরু, আর ওয়েন্ডি ছিলেন আমার পরিবারের উৎস। তার জন্মদাতা পিতার বর্ণনা দিতে গিয়ে ক্যাট ও বেনকে সারা বলেছিলেন, আমি ও আমার বাবা একই রকম। আমার বাবা জানতেন না যে আমি আছি। তিনি যেভাবে আমাকে তার পরিবারে স্বাগত জানিয়েছিলেন তা একটা পাগলামি। আমার নানি আমাকে যে হাসপাতালে নিয়ে এসেছিলেন তিনি সেখানে কাজ করতেন।
জন্মদাতা মায়ের কথা উল্লেখ করে তিনি বলেছেন, তার জন্য দরজা খোলা আছে এবং সর্বদা খোলাই থাকবে। আমার গল্পটি এখানে নিয়ে আসার জন্য আমার ২৪ বছর সময় লেগেছে। আমার মা এটি প্রক্রিয়া করার জন্য অনেক কম সময় পেয়েছেন। জীবন অনেক জটিল। বেন ও ক্যাট তারপর রিচার্ড ম্যাডেলির একটি ভিডিও বার্তা প্রচার করেছিলেন, যা তার বাগান থেকে ধারণ করা হয়েছিল। ৬৯ বছর বয়সী বেন বলেন, একটি অবিশ্বাস্য গল্পের কি সমাপ্তি! আমরা তোমার জন্য তোমার পরিবার খুঁজে বের করার চেষ্টা করতে খুব আগ্রহী ছিলাম। জুডিও আমার পক্ষ থেকে অনেক অভিনন্দন। তোমার বাকি জীবনটা ভালো কাটুক। তোমার জন্য অনেক ভালোবাসা থাকলো। সারার সাথে একই সোফায় বসে অনুষ্ঠানে যোগ দেন লং লস্ট ফ্যামিলির প্রধান গবেষক Ariel Bruce, যিনি সারার ডিএনএ ব্যবহার করে তার জন্মদাতা পিতামাতাকে খুঁজে বের করতে সহযোগিতা করেছিলেন। তার যাত্রা সম্পর্কে বলতে গিয়ে রিয়েল বলেন, সারা তার অনুসন্ধানে আমাদের উপর আস্থা রেখেছিলেন এবং এটাই শুরু। এই ধরনের কাজ করার জন্য আমি খুবই কৃতজ্ঞ। আমরা ৪টি বংশগত গবেষণা ক্লিনিকে সারার ডিএনএ রেখেছিলাম। আগ্রহীদের ডিএনএ দিতে অনুরোধ জানিয়েছিলাম। সে অনুরোধে অনেকে সেখানে ডিএনএ দিয়ে যান। সে ডিএনএগুলো পরীক্ষা করে সারার ডিএনএর সাথে মিলিয়ে দেখেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। টেস্টে নাটকীয়ভাবে একজনের সঙ্গে তার ডিএনএ মিলে যায়। প্রমাণিত হয় তিনি সারার বাবা। পরে তিনি সারার সঙ্গে দেখা করেন এবং মেয়েকে তিনি তার পরিবারে নিয়ে যান। তার পরিবারে নেমে আসে আনন্দের বন্যা। এদিকে the sun জানায়, আইটিভির অনুষ্ঠানের পর সারার বাবা সাড়া দিলেও তার মা সরাসরি যোগাযোগ করেননি, এমনকি তিনি ডিএনএও দেননি। তবে তিনি উপস্থাপক দ্বয়কে একটি চিঠি পাঠিয়ে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানিয়েছেন। সারা এখন তার মায়ের অপেক্ষায় আছেন, কবে তিনি মেয়েকে দেখতে আসবেন। সারার বিশ্বাস খুব শিগগিরই মা তার সঙ্গে দেখা করতে আসবেন। সেটি হবে তার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ মুহূর্ত। প্রায় রাস্তাঘাটে ডাস্টবিন ও আবর্জনার ভাগাড়ে পরিত্যক্ত নবজাতক শিশুর দেখা মেলে। এদের ঠাঁই হয় অনাথ আশ্রম কিংবা এতিমখানায়। কোনো কোনো শিশুকে সহৃদয় ব্যক্তিরা নিজের সন্তান পরিচয় পরিবারে লালন পালন করেন। অনেকে রয়ে যায় সে এতিমখানাতেই। পরিচয়হীন এই শিশুরা ভালো থাকুক, সমাজের মূল ধারায় এসে অন্য সবার মতোই দেশ গড়ায় ভূমিকা রাখুক, এটাই হোক প্রত্যাশা।